হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আজকে চলে আসলাম আমাদের মেগাস্টার সাকিব খানের বিষয়ে কিছু কথা বলতে। দেখেন যে আমাদের দেশে এমন একজন মেগাস্টার যার বাহিরে কত সম্মান। পরশুদিন দেখলাম যে কাতারে তাকে অলরেডি প্রায় মনে হয় যে বিশ জন মতো বডিগার্ড দিয়ে নেওয়া হচ্ছে কনসার্টে। আর আমাদের বাংলাদেশের মেগাস্টার আর আমাদের কাছে কোনো মূল্য নেই, মর্যাদা নেই। তো অনেক সময় দেখি যে অনেকে নানাভাবে সাকিব খানকে নিয়ে সমালোচনা করে যান। তো বলবো, সমালোচনা না করে আসুন সবাই তার সম্মান মর্যাদা দিতে শিখি, কারণ এমন একজন মেগাস্টার আমাদের দেশে আর হবে না, দ্বিতীয়বার হয়তো আমরা এরকম একজন মেগাস্টার দেখতে পাবো না। দেখতেই পাচ্ছেন আপনারা যে সাকিব খান কি সম্মান, কীরকম বডিগার্ড দিয়ে নিয়ে যাচ্ছে। কনসার্টটি দেখেন কি আমাদের সাকিব খানকে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সবাই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন।